আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে আপনার কথা বলবো একটা ডাইনিং টেবিলের বিষয়, যেটা হচ্ছে 8 চেয়ারের ডাইনিং। এটা আপনার সব থেকে বেস্ট কোয়ালিটি এবং সব থেকে বড় ডাইনিং। আসলে আমি এই ডাইনিংটা বানাইছি আপনার মিরপুর থেকে এক ভাই আমার অর্ডার করছে। এই ডাইনিংটা ম্যাক্সিমাম উনি আপনার 7 মাস আগে অর্ডার করছে। আসলে ভাইরে আমি ডাইনিংটা দিয়েছি, মানে নিজের মনের থেকে চেষ্টা করছি সব থেকে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। আর যে ডাইনিংটা আপনার পুরাটা কিন্তু আপনার লেগার পলিশ না, এটা পুরাটা কিন্তু ন্যাচারাল পলিশ। আমি আপনাদেরকে ডাইনিংটা ভালো করে মেপে দেখাচ্ছি। এই ডাইনিংটা আপনার লম্বা আছে হচ্ছে আপনার 7 ফুট, এই জায়গার থেকে আপনার এমনি আছে 7 ফুট, আর আপনার হচ্ছে এমনি আছে হচ্ছে আপনার 4 ফুট। অনেকে আপনার দেখা যাচ্ছে ডাইনিং এর টপ বানায় হচ্ছে দেখা যাচ্ছে 3.5 ফুট থাকে, আমি কিন্তু আপনার 4 ফুট বানাইছি। আর 4 ফুট এর জন্যই বানানো যে দেখা যাচ্ছে মালটা সব থেকে ভালো কোয়ালিটি। এই জায়গা থেকে আপনি ঘাড়া যদি দেখেন, এ দেখেন প্রায় 4 ইঞ্চি। এটা কিন্তু আপনার সামনে পিছনে আবার এ দেখেন এই জায়গা থেকে আপনি যদি দেখেন এই টপ কিন্তু পাক্কা 2 ইঞ্চি, আবার এর নিচে আপনার আরো 1.5 ইঞ্চি আছে। আর এটার যদি পায়ার কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা আপনার কতটা মজবুত এবং কতটা হেভি। এই পায়াটা কিন্তু আপনার আনাম গাছের থেকে নেওয়া, প্রায় আপনার 8-8 পায়া। এটা কিন্তু আপনার অনেক বিশাল মোটা। এটা যদি মানে বাস্তবে কেউ দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু ওনার যে ডাইনিংটা বানাইছি, আপনার যেই সাইডের আপনার এই জলমগুলো দিয়েছি, এগুলোও কিন্তু আপনার পাক্কা 2 ইঞ্চি। আসলে উনি বলছে যে ভাই আমার এই ডাইনিংটা মনের মতো বানাই দেওয়ার জন্য, আসলে আমি কতটা দিতে পারছি উনি আলহামদুলিল্লাহ দেখে অনেক খুশি হয়েছে। আর এটার আপনার পায়ার কোয়ালিটি দেখেন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। যদি ব্যাক পার্টে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার এই যেই পায়াগুলো আছে এগুলোও কিন্তু আপনার 5 5 4 4 4 4-এর থেকে নেওয়া। এটা আপনার 4 4, তারপর আপনার সামনের যে ভিক্টোরিয়া পায়া আছে ওগুলো আপনার 4 4। আর এটা কিন্তু আপনার সলিড 4 ইঞ্চি কাঠের থেকে একবারে খোদাই করে ডিজাইনটা করা। আর এটা কিন্তু আপনার ন্যাচারাল পলিশ করা। আসলে সবসময় লেগার পলিশ করি, লেগার পলিশ আসলে যেই ভাই ডাইনিং নিছে উনি আসলে লেগার পলিশ পছন্দ করে না, এর জন্য আসলে মূলত ন্যাচারাল পলিশ করা। আসলে ন্যাচারাল পলিশ যখন আপনি একটা কাজ কমপ্লিট করবেন, এটার যদি কাঠের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন ফাইবারগুলো দেখলে। এটা কিন্তু আপনার কাঠের ফাইবার, আসলে মানে প্লেন জায়গায় ফাইবারগুলো বেশি দেখা যায়। এটা কিন্তু আপনার ফাইবারগুলো দেখতেছেন কত সুন্দর ফাইবার। আর এটা হচ্ছে আপনার মাস্টার চেয়ার। আপনার এক একটা চেয়ারের হাইট আছে প্রায় হচ্ছে 57 ইঞ্চি মতো। এটা কিন্তু আপনার 57 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার পুরাটা মাস্টার চেয়ার। আসলে মাস্টার চেয়ার বলতে ফ্যামিলির যারা প্রধান তারা আসলে মানে দুইটা চেয়ার ব্যবহার করে। এই ডাইনিংটা আপনারা যদি কারো ভালো লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে Allahor Dan Furniture পাবেন। আসলে ফার্নিচারের দোকান সারা বাংলাদেশে আপনার বহুত কোয়ালিটির দোকান আছে, কিন্তু Allahor Dan Furniture সারা বাংলাদেশে কিন্তু একটাই। Allahor Dan Furniture আপনার কথা কাজে ঠিক রাখে এবং যেটা বলবে ওইটাই পাবেন। এইটা কিন্তু আমাদের যারা আসলে অভিজ্ঞতা ভাই, যারা কাঠের কোয়ালিটি চিনেন, তারা কিন্তু আসলে কাঠ দেখলে বুঝতে পারবেন যে আমার এই জায়গায় কাঠের কোয়ালিটি কি আছে। আর এটা আপনার কাঠের কোয়ালিটি কিন্তু একেবারে ফ্রেশ। এটা যদি আপনারা কেউ নিতে চান সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, আমরা ডেলিভারি ফ্রি করে দেব। এটার প্রাইস অনলি পড়বে আপনার 2,30,000 টাকা। 2,30,000 টাকা হইলে আপনি এইরকম পুরা 8 চেয়ারের প্রেসিডেন্ট ডাইনিং আপনি নিতে পারবেন। কারণ একটা ডাইনিং এগুলা আপনার অনেক গর্জেস এবং অনেক দেখার মতো। আর এটার উপরে আপনার হবে 10 মিলি গ্লাস, এটার উপরে কিন্তু আপনার টেম্পার করা থাকবে। আপনার এই গ্লাসটা আসলে টেম্পার করা থাকবে। আসলে আমার জায়গা খুবই কম, তাই আমি আপনাদেরকে ভালো মতো দেখাইতে পারতেছি না, তারপরেও যতটা চেষ্টা করতেছি ভালো মতো দেখানোর জন্য। আসলে আপনারা যদি ডাইনিংটা মানে ফিটিং অবস্থায় দেখতেছেন, আর এটা আলহামদুলিল্লাহ কালকে ডেলিভারি দিয়ে যাবো। আর এটা ডেলিভারি যাইবো আপনার হচ্ছে মিরপুর আনসার ক্যাম্পের লগেই আপনার ডেলিভারি যাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদেরই ছোট ভাই সাগর। আর সব সময় আমি একটা কথা বলে থাকি, আসলে দেশে বিদেশে যে যে জায়গায় থাকবেন আপনারা সবাই ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন, কারণ ফ্যামিলি বলতে মা বাবা ভাই বোন নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন। আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আর আপনারা যদি পারেন Allahor Dan Furniture আপনারা একদিন দেখতে হলেও আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।